আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন? ইংরেজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
জি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আজ ভাত খাইছেন কি দিয়া?
কলাদা।
কলা দিয়া ভাত খাইছেন?
জি।
আজকে পাঙ্গাস মাছ খান নাই?
পাঙ্গাস খাইছো না আজকে? আজকে আজকে দেখাইছো?
আর কোনো নাই।
আর কোন দেখাইছো? রিফাত, আপনি ভালো আছেন?
জে। জে।
খানা খাইছেন আজকে?
খাইছি।
কি দেখাইছেন আজকে? কি দেখাইছেন সকালে?
কলাদা।
আর কি খাইছেন?
আর কোনো না।
শুধু কলা খাইছেন? মাশাআল্লাহ। তখন পরাত করার সময় আইছেন?
নয়টার সময়।
কটার সময় আইছেন? মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে রিফাত আসলে এখন বসে আছে হুজুরের কোলে। সে কিন্তু শুরু থেকে দেখলেন যে খুব অবাক করে দিল আসলে। তাকে আমরা সালাম দিলাম, সেও কিন্তু আমাদেরকে সালাম দিয়েছে। তো আমি এখন একটু ব্যক্তিগতভাবে রিফাতের কাছে যাব। রিফাত, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনি আজকে এই মাদ্রাসায় কয়টার দিকে এসেছেন?
কটার সময় আইছেন?
আটটার সময়।
আটটার দিকে এসেছেন। তো আমরা তো শুনলাম নয়টার দিকে আসছেন। আচ্ছা, যাই হোক, তো আপনি কালকে কয়টার দিকে বাসায় গেছেন?
তাহলে কটার সময় গেছেন বাড়ি?
শুক্রবারে।
শুক্রবার
শুক্রবারে কি বন্ধ আছিল?
জি।
আচ্ছা, তো আমি আপনার কাছে একটু জানতে চাই, জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে পাঙ্গাস ভুলে গেছেন না? জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল ফল।
মাশাআল্লাহ। জাতীয় ফুল?
শাপলা ফুল।
শাপলা ফুল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রিফাত এখন আস্তে আস্তে সব কিছু শিখে ফেলেছে। আচ্ছা, তো জাতীয় মাছের নাম ইলিশ, জাতীয় ফুলের নাম শাপলা ফুল, জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। আচ্ছা, আমরা সানডে, মানডে, থার্সডে, ওয়েন্সডে সাত দিনের নামটা একটু আপনার কাছ থেকে শুনবো।
সাত দিনের নাম জি জোরে বলবেন। হ্যাঁ, ইংরেজি সাত দিন
ইংরেজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাস
মাশাল্লাহ মাশাল্লাহ। সব কিছু রিফাত কিন্তু আস্তে আস্তে শিখতেছে। আপনারা দেখছেন যে পিছনে অনেক অসংখ্য মানুষ কিন্তু এসেছে রিফাতকে আবার এক নজর দেখার জন্য। রিফাত, আপনি যে এখন ভাইরাল, আপনি কি জানেন?
J জি
কিভাবে জানেন? ভাইরাল না ভাইরাস?
ভাইরাল।
ভাইরাস।
ভাইরাল।
ও ভাইরাল, আচ্ছা যাক, ভাইরাস মানে আপনি কি ভাইরাস?
না ভাইরাস
তাহলে তো আমাদের সমস্যা হবে না। হ্যাঁ, বাইর থেকে হাইটে আইছেন নাকি?
I
মানে হেঁটে হেঁটে আসছেন?
I C জি।
আচ্ছা, গামায় গেছেন না?
গরমের ফ্যান আছে
আজকে পড়া কি, আজকে পড়া কি জানেননি আপনি? হুজুরে কালকে বলে দেয় নাই
জি।
কি পড়া আজকে?
একটা চারটে
এক নম্বর চারটি হরফ।
একটু একটু পড়েন তো শুনি।
এক নম্বর চারটি হরফ আলিফ মিম তুয়া জুয়া।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাদিসটা শোনো, হাদিস শোনো, হাদিস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এক নম্বর হাদিস শরীফ আকলিস দিনাকা একফিকাল কামালুল কারিম। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমালই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ।
হুজুর
রিফাত, আপনারা কয় ভাই বোন? আপনার ভাই বোন কতজন?
আমরা নাই আমি বাই
ভাই বোন নাই? ভাই বোন নাই, আপনি একাই?
আর আরেক আরেকটার নাম লাফি।
আরেকটা আরেকটা একজন আছে লাফি
আরেকজন আছে, ভাই না বোন?
লাফি।
লাফি।
বাই।
বাই।
আচ্ছা, আপনার বাবা কি করে? বাবা আছে?
দুয়ানো কাপড় বেশি।
দোকানে কাপড় বেচে? মাশাআল্লাহ। আর আম্মাজান আছে? আম্মাজান আছে না? তো আপনার আপনার বাবা আপনাকে কখনো চকলেট দিয়েছে?
আম্মা গেছে গা।
খাওয়ার জন্য চকলেট দেয়নি? চকলেট খাননি আপনি কখনো? চকলেট খাবেন?
চকলেট খান আপনি? খাবেন? এনে দিলে খাবেন?
জি
জি।
চকলেট আমরা আনবো, চকলেট আনবো?
জি।
আচ্ছা, তো আমরা চকলেট এনে দিচ্ছি।
চকলেট চকলেট খেলে তো দাঁত, আপনার এত সুন্দর দাঁত আছে, দাঁত তো পড়ে যাবে, তখন কি হবে? চকলেট তো আর ওই এখন তো মাছের নাম সুন্দরভাবে বলতে পারতেছেন, তখন তো মাছও খেতে পারবেন না, দাঁত তো পড়ে যাবে চকলেট খেলে, যেটা জানেননি আপনি। আচ্ছা দর্শক, যারা দেখছেন, আসলে আপনাদের কাছে একটাই কামনা করছি, এই বাচ্চাটার জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। আসলে আমরা যখন ছোটবেলায় ক্লাসে পড়েছি, আমরাও কিন্তু যখন আমাদের স্যার বা হুজুর প্রশ্ন করেছে, আমরাও কিন্তু এরকম ভুলভাল অবশ্যই বলেছি। আমরা যারা আছি সবাই কিন্তু এরকম ভুলভাল অবশ্যই বলেছি। তবে সেখান থেকে এই ছেলেটা একটু ব্যতিক্রম, ওকে যা যা প্রশ্ন করা ও হয়, ও কিন্তু একেবারে জোরে জোরে সব কিছু বলছে আর কি। তো আমি আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছে যেতে চাই। তো ভাইজান, রিফাতকে নিয়ে সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি, একটু যদি আপনার কাছ থেকে আবার একটু জানতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ পরিকল্পনা হলো সে যাতে মানে সুশিক্ষা নিয়ে গড়ে উঠতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। আর আমরা আপনার চেষ্টা করবো আমাদের স্থানীয় যে ওলামায়ে কেরাম যারা আছে তাদের যে পরামর্শ নিয়ে তাদেরকে কীভাবে সামনে আগ বাড়া যায় আমরা সেই ফিকির করবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আমি রিফাত আপনার কাছে যেতে চাই, আপনি বড় হয়ে কি হতে চান?
হুজুর।
হুজুর হবেন। মাশাল্লাহ। হুজুর হওয়ার স্বপ্নটা কেন আপনার বলবেন? মানে হুজুর হবেন, ঠিক আছে, এই হুজুর হওয়ার স্বপ্ন কেন? কে শিখিয়েছে হুজুর হওয়ার জন্য আপনাকে?
আমার আব্বা।
আপনার আব্বা শিখিয়েছে? আচ্ছা, তো দর্শক আপনারা অবশ্যই এই বাচ্চাটার জন্য দোয়া করবেন।
স্বাভাবিকভাবে যেভাবে প্রতিদিন পড়ান। রিফাত, আমি বলার পর আপনি বলবেন, হ্যাঁ ঠিক আছে।
জি।
মাসআলা ওযু করার তরিকা,
মাসআলা। উজু করা তরিকা,
ওযুতে নিয়ত করা সুন্নাত।
উজুতে নিয়ত করা সুন্নাত,
জোরে বলবেন, ওযুতে নিয়ত করা সুন্নাত,
উজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ পড়া সুন্নাত,
বিসমিল্লাহ পড়া সুন্নাত,
মিস তিনবার মিস মিসওয়াক করা সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত,
মিসওয়াক করা সুন্নাত,
তিনবার কুলি করা সুন্নাত,
তিনবার কুলি করা সুন্নাত,
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, জোরে,
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত,
সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত,
সমস্ত মুখ তিনবার করা সুন্নাত,
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত,
সমস্ত মুখ তিনবার করা সুন্নাত,
ডান হাতের কনি সহ তিনবার দেওয়া সুন্নাত।
ডান হাতে তিনবার করা সুন্নাত,
জোরে, আপনাকে জোরে বলেন না কেন? বাম হাতের কনি সহ তিনবার দেওয়া সুন্নাত,
বাম হাতে তিনবার সুন্নাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর সর্বশেষ আমি
বা তুমি বড় হয়ে কি হতে চাও?
কি হুজুর,
আর কি?
মৌলানা,
মাশাআল্লাহ। আর কি হবা?
আর কোনো না।
হুম
ঠিক আছে, মাওলানার পরে তার কিছু লাগে না। মাশাআল্লাহ। জি
তো দর্শক যারা দেখছেন, আপনারা যদি এই প্রতিষ্ঠানের এবং হচ্ছে মাদ্রাসাটা আমি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাই দিচ্ছি আর কি। তো যদি কেউ আর্থিকভাবে এই মাদ্রাসার হুজুরের পাশে দাঁড়াইতে চান বা বাচ্চাটির পাশে দাঁড়াইতে চান, অর্থাৎ হচ্ছে এই মাদ্রাসাটি যাতে ভবিষ্যতে বড় আরও করতে পারে, অবশ্যই তাদের পাশে থাকবেন। কিভাবে আমরা সেই যোগাযোগ করার মাধ্যম আমরা হুজুরের কাছ থেকে আপনাদেরকে দেওয়া দেওয়ার চেষ্টা করব। হুজুর, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে আপনাদের ঠিকানা সহ এবং ফোন নাম্বারটা একটু দেওয়া দেবেন কষ্ট করে।
জি আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানা হলো এই সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ থানা, লম্বাবাগ পশ্চিমপাড়া, আব্দুল সুবহান তালুকদার ও লালমিয়া তালুকদার নুরানি মাদ্রাসা।
জি,
আমি এই মাদ্রাসা পরিচালক। আমার মোবাইল নাম্বার হলো zero one seven four five three double one nine six three.
ধন্যবাদ।